সকালে চাটা টা বিপত্তি খাওয়ার পর একাই খান বিকাশ বাবু বোমা ঘুম থেকে উঠে চা বানিয়ে দেয় একটু বেজার মুখে দিলেও কিছু মনে করেন না তিনি যতই হোক গোটা দিন কত খাটনি মেটার একটা সংসার সামলানো কি চারটিখানি কথা ছেলে সুপ্রতিষ্ঠিত মোটা টাকা মাইনে পায় বড় গর্ব হয় মানুষের মতো মানুষ করে তুলেছেন তিনি ছেলেকে আজ সকাল থেকেই ছেলে প্রচণ্ড ব্যস্ত অফিসের কাছে থার্টি ফার্স্ট মার্চে রাতে শুনলেন ছেলে বউয়ের ঘর থেকে একটু কথা কাটাকাটির আওয়াজ তেমন পাত্তা দিলেন না তিনি ওসব একটু হতেই পারে স্বামী স্ত্রীর মধ্যে পরদিন সকালে চাটা ছেলে নিয়ে এলো একটু অবাক হলেও খুশি হলেন মনে মনে বউমার শরীর খারাপ নাকি বাবা না আমার কিছু কথা ছিল তোমার সাথে হ্যাঁ কথাই তো হয় না আর তোর সাথে আসলে তোমার বৌমা আর আমি মানে আমাদের মনে হয় তোমার একটু নিজের বয়সী লোকজনের সাথে থাকা উচিত আর তোমার বৌমাও আর এত চাপ নিতে পারছে না হ্যাঁ মেয়েটা খুব খাটে কিন্তু নিজের বয়সী বন্ধু আর পায় কোথায় বল এই কমপ্লেক্সে তো কেউই নেই তেমন যাদু একজন ছিল তারাও তো পটল তুলল হে হে বাবা আজ তোমাকে একটা ওল্ড এজ হোমে দিয়ে আসবো আমরা দুজনেই ঠিক করেছি তুমি ওখানেই ভালো থাকবে তোমার ব্যাগ তোমার বৌমা গুছিয়ে দিচ্ছে কথাগুলো এক নিঃশ্বাসে বলেই ঘর থেকে বেরিয়ে গেল ছেলে বিকাশবাবু প্রথমটা হতভম্ব হলেও তার বেশিক্ষণ লাগলো না বুঝতে আজ যে এপ্রিল ফুল ছেলে তো তাকে বোকা বানাচ্ছে কি সুন্দর অভিনয় করে গেল হাসলেন তিনি তিনিও ঠিক করলেন অভিনয় তিনিও করবেন কাঁদার অভিনয় করা কি কঠিন গাড়িতে বসে মনে মনে হাসলেন তিনি গম্ভীর মুখে গাড়ি চালাচ্ছে ছেলেটা শহরের এদিকটা দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে যেমন ছেলেটা হয়েছে ছোটোবেলায় চায় নুন মিশিয়ে এপ্রিল ফুল করতো এখন বড় হয়ে এসব বড় নাটক করছে মুখ টিপে হাসলেন আবার জেনে বুঝে নাটক করার মধ্যে একটা বৈশাচ্ আনন্দ আছে ওল্ড এজ হোমটা একটু গ্রামের দিকেই ভীষ সুন্দর সাজানো তবে যারা থাকে তাদের জন্য খারাপই লাগে ছেলেটা নিশ্চয়ই কোম্পানির কোনো ডোনেশান দিতে এসেছে তাই এত নিখুঁতভাবে প্ল্যানটা করেছে কারোর সাথে একটা পরিচয় করাতে নিয়ে আসছে ছেলে এখানকার ম্যানেজার হয়তো পরিচয় পর্ব শেষ হতে ছেলে বলল ভালো থেকো মাসে দুবার তো আসবোই দেখা করতে কোনো অসুবিধা হলে ফোন করো আবার অভিনয় করার পালা হাঁটতে হাঁটতে গাড়ির কাছে এলেন দুজনে বললেন তোমরা ভালো থেকো বাবা আমার আশীর্বাদ তোমাদের সাথেই থাকবে বলে অপেক্ষা করতে লাগলেন কখন ছেলে বলে উঠবে এপ্রিল ফুল গাড়িতে বসলো ছেলে জানলার কাজ দিয়ে মিটিমিটি হেসে অপেক্ষা করতে লাগলেন তিনি গাড়ি স্টার্ট দিল এই বুঝি বলল বলে জীবনে কোনো দিন এপ্রিল শোনার জন্য এত অধীর আগ্রহে থাকেনি কেউ হয়তো চাকা খুরল বাঁদর ছেলে কখন অভিনয় শেষ করতে হয় জানে না এবার অস্থির হলেন বৃদ্ধ সাথে সাথেই একটা চাপা ভয় গ্রাস করল তাকে ডেকে উঠলেন এবার থাকতে না পেরে চিৎকার করে উঠলেন এপ্রিল ফুল বলে আমায় নিয়ে চল ছাড়া। কান রইলো এপ্রিল ফুল শোনার অপেক্ষায় হাত শুলো ভেজা চোখ ধুলো উড়িয়ে গাড়িটা ছোট হয়ে আসছে ক্রমশ অবাক হলেন মানুষের মতো মানুষ করেছিলেন যে তিনি ছেলেকে দমকা হাওয়ায় লাল মাটির ধুলো আছড়ে পড়লো বিকাশবাবুর গায়ে যেন বলে গেল এপ্রিল ফুল